নাকি? আমার বুদ্ধিতে তিন শ্রেণীর মানুষকে আমি খুব ঘৃণা করি আমার কাছে, এটা নিকৃষ্ট। এক বেনামাজি, আর দুই নম্বর হলো বিড়িখোর, মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, নিশাখোর যারা, এরা হলো নির্লজ্জ, বেহায়া, নিকৃষ্ট, এরা পশুর চেয়েও খারাপ। আর একটা হলো বেহায়া মহিলা। আর একটা কি? বেহায়া মহিলা। তো বলাই লাগবে কিছু কথা, কিন্তু আপনারা যারা আছেন, যারা সালাত আদায় করেন, তাদের ব্যাপারে কিছু কথা বলার দরকার। আমি যে আয়াতগুলো পড়েছি সব নেগেটিভ, ফজিলত তো শুনেনি, কিন্তু সালাতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় হচ্ছে কিনা, যা সালাত আপনি নষ্ট করছেন কিনা, এটাকে আপনি খেয়াল রাখতে হবে। সালাত নষ্ট বুঝেন তো? তা খাবার নষ্ট করে কারা? যাদের খাবার নাই তারা নষ্ট করে। কারা নষ্ট করে? যারা খায় তারাই খাবার নষ্ট করে। তো সালাত নষ্ট করে কারা? যারা নামাজ পড়ে না তারা। হ্যাঁ, শুধু এতটুকু বুঝেন। সালাত নষ্ট করে কারা? যারা নামাজ পড়ে না তারা। হ্যাঁ, না যারা পড়ে তারা নষ্ট করে। এবার আসেন, এতটুকু বুঝলেই হবে। সবাই সচেতন থাকবেন। দুই রাকাত, এই জন্যই তো বুঝতাম না, এতদিনে বুঝি। একজন বিজ্ঞ বড় মুফাসসিরে কোরআন, তিনি আমাকে মাঝে মাঝে বলতেন, বলার সময় আমার বুকে হাত দিতেন, এইভাবে বলতেন, বাবা আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার দুই রাকাত নামাজ কবুল করেন। তো আমি বলতাম, আল্লাহ আপনার সব ইবাদতে কবুল করুক। তো না, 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 এত বড় দোয়া করতে হবে না, তুমি বলো আল্লাহর কাছে আল্লাহ যেন আমার দুই রাকাত নামাজ কবুল করে। তো এখন বুঝি, এই যে সালাত যে নষ্ট হয়, যে দুই রাকাত সালাত যদি ভালোভাবে আল্লাহর কাছে পৌঁছে আর আল্লাহ যদি কবুল করে, সেটার কারণে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। কথা বুঝতে পারলেন? তো সালাতকে পাহারা দিতে হয় কি করে, এটা আমাদের জানা নাই। প্রতিনিয়ত নামাজকে নষ্ট করি আমরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাখালাফা মিন বাদিহিম খালফুন আগাউস সালাহ ওয়াত্তাবাউশ শাহওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। এই একটা আয়াত।
তারা হলো মরীচিকা, অপদার্থ, যারা সালাতকে নষ্ট করে এবং প্রবৃত্তির অনুসরণ করে। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, তারা গইয়া নামক স্থানে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। গইয়াটা কি? চলো আর একটা আয়াত পড়েছি, ওটা বলি। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য কি? ওয়াইল। মা মানা ওয়াইল? ওয়াইলটা কি? আল্লাহ রাসূল বলছেন ওয়াইলুল লিল আকাব মিনান নার। তাহলে বোঝা গেল ওয়াইল একটা জাহান্নামের স্থান। তো ওয়াইলটা এত নোংরা জিনিস, খারাপ জিনিস, নাউজুবিল্লাহ। গইয়া আর ওয়াইলটা একই জিনিস, যেটা সাহাবীদের উক্তি থেকে বোঝা যায়। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন ওয়াদিন ফি জাহান্নাম, এটা জাহান্নামের একটা উপত্যকা। জাহান্নামের একটা কি উপত্যকা। বাইদুল কর, সবচেয়ে গভীর। বাইদুল কর, সবচেয়ে দূরে গভীর জায়গাটা। খবিসুত তম, অর্থাৎ এর খাবার অপবিত্র, খবিস। ইমাম ইয়াজ রহিমাহুল্লাহ তিনি বলছেন ওয়াদিন ফি জাহান্নাম, জাহান্নামের একটা বড় উপত্যকা, সেটার খুব গভীর, আর তমুহু কাইহুন ওয়া দামুন, আর তার খাদ্য হবে পুঁজ এবং রক্ত। নাউজুবিল্লাহ। পুরো উপত্যকাটা, এই গভীর জাহান্নামটা পরিপূর্ণ থাকবে অপবিত্র দুর্গন্ধযুক্ত রক্ত এবং পুঁজ দ্বারা। নাউজুবিল্লাহ। সবচেয়ে গভীর জাহান্নামের মধ্যে সবচেয়ে গভীর হলো ওয়াইল, গইয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে, আল্লাহ কাকে বললেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন? ইবনু আব্বাস।